أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. أن تدخلني رب الجنة، هذا.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আর সবাইকে রমজান মোবারক জানাচ্ছি শুরুতেই। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বাজার এনেছে, একটু মেহমান আসবে এর জন্য তো স্বপ্ন থেকে টুকটাক যেগুলি আমার দরকার ছিল আমি লিস্ট করে দিয়েছিলাম সাহেবকে, উনি বাজার করে এনে রেখে দিয়েছে। তো আমি এগুলো রান্নাঘরে নিয়ে রেখে দিয়েছি, পরে ঠিক করব, তবে আগে জোহরের নামাজটা পড়ে নিচ্ছি। নামাজ পড়ে আসলে সরাসরি রান্নাঘরে চলে এসেছি। একটু গরুর গোশত দিয়ে আলু দিয়ে রান্না করব, এই জন্য গোশতগুলো ধুয়ে ভালো করে রেখে দিচ্ছি। মেহমানের জন্য কি রান্না করব আসলে চিন্তা করতেছিলাম, পরে ডিসিশান নিলাম যে না, একটু ফ্রাইড রাইস চিকেন ফ্রাই করি আর কি, চাইনিজ রান্না করি। তো এই জন্য একটু চাউলও ধুয়ে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন হ্যাঁ জালি টুকরিতে। আর ছোলা সিদ্ধ করব, মানে ইফতারিও একটু থাকবে আর চাইনিজ রান্না করছি আর কি। তো সেজন্য আমি চিকেন রান এনেছিল লেগ পিসগুলো আর কি, তো ওগুলোকে একটু সাইডগুলো কেটে ওটাও রেখে দিয়েছি ধুয়ে। আর সবজি কেটে নিয়েছি, পেঁপে, বরবটি, গাজর আর হচ্ছে পাতাকপি, এগুলি কুটে ধুয়ে এখন আস্তে আস্তে রেডি করে নিচ্ছি। কুটা শেষ আর কি, কুটার সব ইয়ে শেষ। আমি বসে অনেকক্ষণ বটিতে কুটে এখন সব কিছু ধুয়ে একটু পানি বসিয়ে দিচ্ছি, সে মানে সবজিটা সিদ্ধ করে নেব, এর জন্য হালকা একটু ভাপ দিয়ে নেব। তো সবজিগুলো কী কী নিচ্ছি, এই যে ধুয়ে ধুয়ে আমি একটা টুকরিতে নিয়ে নিচ্ছি। পেঁপে নিয়েছি এখানে হাফ, একটা পেঁপের হাফের থেকেও একটু কম হবে। আর একটা গাজর নিয়েছি, গাজর সবজিতে আমার ছেলেরা একটু পছন্দ করে কম, তো অল্প একটু দিচ্ছি আর কি। আর বরবটি দিয়ে দিচ্ছি একটু বেশি করে, বরবটিটা খাবে ওরা। ওরা চাইনিজ সবজি হলে খায়, এমনি নর্মালি সবজি খেতে চায় না, তো এটা একটা ভালো দিক। আর এখানে পাতাকপি টুকরা করে কেটে নিয়েছি। এদিক দিয়ে মিষ্টি বানিয়ে নিয়েছি, সাদা এবং লাল, এগুলি বানিয়ে বাটিতে ঢেলে রেখে দিব। এর জন্য প্রথমে আমি মিষ্টিটা বানিয়ে নিয়েছি সকালেই। তো এখানে সাদা মিষ্টি আর একটু হালকা লাল মিষ্টি, চার পাঁচটা লাল মিষ্টি করে নিয়েছি একটু ফুড কালার দিয়ে আর কি। তো এগুলি এই যে সুন্দরভাবে হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
তারপরে আসলে পাশের চুলায় যে সবজির জন্য পানি বসিয়েছি, একটু পোলাও আমি ফ্রাইড রাইস করতে একটু পোলাও রান্না করে তারপরে একবার ফ্রাইড রাইসটা করি। হালকা অল্প একটু তেল দিয়ে, তেলে একটু পেঁয়াজ ভেজে রসুন দিয়ে একটু যেভাবে আমরা পোলাও রান্না করি ওইভাবে আমি রাইসটা রান্না করি। তো আসলে ফ্রাইড রাইস রান্নাটা খুবই ইজি, কিন্তু দুই তিনটা স্টেপ ফলো করলে খুবই সহজে আর কম টাইমে হয়ে যায়। আমি সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি সবজিগুলোতে। তো এই তো সবজিগুলো ভালো করে একটু সিদ্ধ হোক, মানে একবারে বেশি নরমও করবো না, আবার একবারে শক্ত থাকবে না, এরকম অবস্থায় আমি নামিয়ে নেব। চাউলগুলো ভালো করে ভেজে নিয়েছি একটু নাড়াচাড়া করে আর কি। এখন লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে রাইসগুলো রান্না করে নেব। তো রাইসের পরিমাণ মতো লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে সবজিগুলো ফুটে উঠলে আমি ঢেলে নেব। আর সবজি রান্নায় আমি চিকেন দিব, এই জন্য চিকেনটাও রেডি করে নিয়েছি। একটা পাতিলে পানি দিয়ে একটু পরে বসিয়ে দিব চুলা খালি হলে। তো সবজিগুলো ভালো করে ফুটে উঠতে উঠতে আমি মাংসগুলোতে একটু আদা রসুন সহ মশলাগুলো দিয়ে নিই। দেড় টেবিল চামচ করে আদা রসুন দিয়ে দিচ্ছি, পরিমাণ পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তিন চার মুঠের মতো দিয়ে দিচ্ছি আর কি। আর দিয়েছি লাল মরিচ, মাংসের মশলা দিয়েছি প্রথমে, তারপর লাল মরিচ দিয়েছি, হলুদ দিয়েছি দিচ্ছি পরিমাণ মতো, লবণ দিচ্ছি পরিমাণ মতো, জিরা পাউডার দিয়ে দিচ্ছি। এভাবে একটু ভালো করে মশলা সহ সব কিছু ভালো করে মেখে নিলে সবজি মানে গরুর গোশত রান্নাটা তাড়াতাড়ি হয়, খেতেও ভালো লাগে। তো এই তো আমার সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর বেশি নরম করব না, না হয় ভেঙে যাবে আর খেতেও ভালো লাগবে না। একটু মানে আদা আদা কাঁচা কাঁচা থাকতে থাকতেই নামিয়ে নিলে ভালো হয়, আর ওই অবস্থায় খেতে পছন্দ করে আমার হাজব্যান্ড। তো এখন মাংসের আর বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়েছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা। প্রথমে মাংসের মশলা দিইনি, এখন দিচ্ছি। তো এখানে আমার চামচটা ছোটো, এই জন্য আমি অল্পই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, প্রথমে ধনিয়া পাউডারটা দিইনি। তো আমি একটু মালয়েশিয়ান একটা মশলা আছে মিক্স মাংসের মশলা, সেটাও একটু দিয়েছি প্রথমে। তো ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। আর তেলটা গরম করে গরম তেলে আমি গোশতগুলো দিয়ে দিব আর কি। তো এই ফ্যানে বসিয়ে দিব। অনেকে প্রশ্ন করেন আমার কি সিলিন্ডারের গ্যাস না লাইনের গ্যাস। আমাদের এখানে আমার আল্লাহর রহমতে কিসমত ভালো ছিল, এটা লাইনের গ্যাস। যদিও নতুন বিল্ডিং, কিন্তু এই ফ্ল্যাটে তারা গ্যাস পেয়েছিল আর কি মালিক পক্ষ, যার কারণে লাইনের গ্যাসই। তো আমি তেলটা সরিষার তেল দিয়ে রান্না করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে গোশতগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে গোশতগুলো রান্না করে নেব।
তো আমি আসলে সকাল সকালেই চলে এসেছি রান্নাঘরে। পোলাওটা হয়ে গিয়েছে, শুকনো মানে শুকাই গেছে, এখন নামিয়ে নিয়েছি। তো আস্তে আস্তে সব কিছু কাজগুলো এগিয়ে নিচ্ছি। এখানে ছোলা ভিজিয়েছিলাম ভোর রাতে, তো সেটা এখন ভালো করে ভিজিয়ে গেছে। তো এখন একটু আদা রসুন আর লবণ হলুদ মরিচ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, একটু জিরা পাউডার দিয়ে দিচ্ছি। এটাকে আমি ঢাকনা দিয়ে দুইটা সীসা আসলে আমি বন্ধ করে দিব, হুইসেল আসলে আর কি। আর এখানে আমি একটু তান্দুরি চিকেন করব, এই জন্য আদা রসুন নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, লাল মরিচ মানে গুঁড়ো মরিচ, লবণ, জিরা আর তান্দুরি মশলা দেড় দুই টেবিল চামচের মতো। এখানে গরম মশলা নিয়েছি। এখন একটু ফুড কালার নিয়ে নিচ্ছি, রেড কালারের ফুড কালার আর কি। এখানে রেড কালার যদি শুকনো গুঁড়ো থাকে সেটাও নেওয়া যায়। তার দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি জিরা পাউডার দিয়েছি, ধনিয়া পাউডারটা দিইনি, আর গরম মশলা দিয়েছি। তারপরে লেবুর রস দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। তো এর ভিতরে আমার গোশতগুলো হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাখা মাখা একটু করে রান্না করে নিয়েছি। তো বাকিটা আর যদি দেখি যে কোনো শক্ত আছে বা সব কিছু ঠিক না থাকে, ইফতারের পরে টেস্ট করে আবার দিব আর কি, যদি কোনো কিছু প্রয়োজন হয়। তো এখন এই অবস্থায় গোশতগুলো রেখে দিয়েছি। বাকি যে মশলাগুলি নিয়েছি সেগুলো আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে এটার ভিতরে মুরগির গোশতের লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালো করে এই লেগ পিসে আমি মশলাগুলো লাগিয়ে নিব। তো আমার আজকে একজন মেহমান আসবে, আর বাবাকে বলেছিলাম, বাবা মা তো আমার ছোটো ভাইয়ের বাসায় চলে গেছেন, প্রথম দুই তিন দিন ছিলেন, এরপর আমার ছোটো ভাইয়ের বাসায়। তো বাবাকে দাওয়াত দিয়েছি, বাবা আবার আমাদের যে মেহমানটা আসতেছেন ওনারা একসাথে গতকালকে একটা ইফতার মাহফিলে একসাথে হয়েছেন। তো উনি জানেন যে বাবা কাছেই থাকেন, তো এই জন্যই বাবাকে বললাম যে উনি আবার মাইন্ড করবে, আপনি আসিয়েন। তো এই জন্য <laughs> বাবা রাজি হয়েছে আর কি। তো মেহমানটা হচ্ছে আমাদের পরিচিত, আমাদের বাড়ির পাশে আর কি, আমার আপার ক্লাসমেট, আমার বড় বোনের ফ্রেন্ডই, এক মানে সেই জীবনে স্কুল ফ্রেন্ড যেটা বলা হয়, তো একই গ্রামের একই ক্লাসের ছিল। তো উনি আমার ওই ভাইটা আর কি কানাডায় থাকেন, এখন দেশে আসছেন। আর এমনিতে দিনী ভাই হিসাবেও বলা যায়, মানে খুব ফরেজগার মানুষ। তো গতকালকে ইফতার মাহফিলে একসাথে দেখা হয়েছে। আসার পরে আসলে দুই মাস হয়েছেন, মেসেজ দিয়েছেন গত এক সপ্তাহ আগে, তো উনি এসেছেন এটা বললেন আর কি। তো আসলে আর এই কয়েকদিন দাওয়াত দেওয়া হয়নি, তো গতকালকে বললাম যে অবশ্যই আসতে হবে, এই জন্য রাজি হয়েছেন। এর ভিতরে ঘরটাও গুছিয়ে নিচ্ছি, মুত্তাকি মুত্তাকির রুমটা গুছিয়ে নিচ্ছে, বেডশিটটা উঠিয়ে নিয়েছে। আমার বড় ছেলের রুমটাও বেডশিট চেঞ্জ করে নিয়েছে এই যে।
ওটা এই রুমে উনি থাকবেন, উনি হয়তো দুই দিন থাকতে হবে, থাকবেন আর কি। হ্যাঁ, কানাডা থেকে আসার পরে ভাবি আসার নাই, ভাবিরা ওখানেই থাকেন, তো আমি বললাম আমাদের কাছে থাকেন। এদিক দিয়ে একজন বোন কমেন্ট করেছিলেন একটু ফুটিং বানানো দেখানোর জন্য, তো আমি আজকে যেহেতু মেহমান আসবেন একটু ফুটিং বানাচ্ছি, এই জন্য ক্যারামেল তৈরি করে নিচ্ছি। একটু তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি, দুই টেবিল চামচের মতো পানি দিয়ে এগুলোকে গলিয়ে এভাবে একটু লাল কালার করে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়ে এখানে আমি ছয়টা ডিম দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে। আর এইভাবে ব্লেন্ডারে করে নিয়ে আমার কাছে খুবই কম সময়ে মনে হয় আর জটফট হয়ে যায়। অনেকেই বিটারে করেন, আমার কাছে ওইটা অনেক জটিল আর <laughs> খুব বেশি সময় মনে হয় এর জন্য। আর এখানে আমি এক কাপের থেকে একটু কম চিনি দিয়েছি, এক কাপের থেকে একটু কম আমি দুধ দিয়েছি আর একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি, জাস্ট এইটুকুই। মানে তিন চারটা আইটেমই, কিন্তু ফুটিংটা খুবই টেস্ট হয় আর খুবই সহজ। যারা একটু নতুন প্রশ্ন করেন মানে একটু দেখানোর জন্য, তাদেরকে বলবো কোনো ঝামেলা নেই, জাস্ট সব কিছু একসাথে ব্লেন্ডারে দিবেন, দুই তিনটা চাপ দিয়ে ব্লেন্ড করে নেবেন আর ফুটিংয়ের বাটিতে ঢেলে দিবেন। আমি আজকে ফাতিলে করছি, তো পাতিলে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি পাশের চুলা। আর এখন একটু তাড়াতাড়ি করছি, সময় একটু কমে গিয়েছে। এর ভিতরে আমি আবার আমার বিজনেসের কাজ করেছিলাম, মানে দুপুরের কাজটা শেষ করে, তো সেগুলি আর দেখাইনি। এদিকে ফ্রাইড রাইস রান্নার জন্য এখানে দুই তিন রকমের সবজি দিয়েছি, ক্যাপসিকাম, তারপরে গাজর, পাতাকপি, পেঁয়াজ, আর সেগুলি দিয়ে একটু ভেজে এখন একটু ডিম ভেঙে দিচ্ছি। দুইটা ডিমকে এভাবে সাইডে তেল নিয়ে ভেজে তো একসাথে করে নিব আর কি। আমি আসলে সব কাজই, সব রান্নার রেসিপি খুব সহজেই করি, আর এই সহজ রান্নাটা আপনিও করতে পারেন। আর খেতে যে অনেকে হয়তো বলবেন যে এত সহজ রান্না খেতে মজা হবে কি না, তা অবশ্যই বলবো খুবই টেস্ট হয়, আপনারা খেয়ে দেখবেন ইনশাল্লাহ আমার এই রেসিপিগুলো ফলো করে। এখানে আমি একটু ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল, সেগুলোকে চামড়া ফেলে ভেজে রেখেছিলাম, আর একটু সেদ্ধ করা মুরগির গোশত ছিল, মানে রেখেছি আর কি, সেগুলো দিয়ে দিয়েছি। ভালো করে একটু ভেজে এখন রাইসগুলি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি তিন পট রাইস নিয়েছিলাম, মানে এক কেজির থেকে একটু কম হবে, তো সেটুকুর পুরোটা দিইনি, একটু পোলাও রেখে দিয়েছি, আর বাকিগুলো এভাবে আমি সবজির সাথে ডিম সবজি সব কিছু ওর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটু লবণ দিয়েছি, যদিও স্কিপ্ট হয়ে গেছিলো, কারণ সবজিতে আমি লবণ দিইনি আর সব কিছুতে লবণ ছিল এই জন্য। আর দিয়ে দিয়েছি সয়া সস, ওয়েস্টার সস, একটু চিনি, এই যে একটু লবণ দিচ্ছি <laughs> এখন, আর দিয়ে দিচ্ছি ঘি।
সব কিছু ভালো করে মিক্স করে নিলে ব্যাস হয়ে গিয়েছে আমাদের আজকের ফ্রাইড রাইস। তবে নিচে একটু তাওয়া দিয়ে দশ মিনিট একটু দশ পনেরো মিনিট ইয়ে দিব, হিটে দিয়ে রাখবো আর কি। এখানে একটু গোলমরিচ পাউডার দিয়েছি, আর এখানে একটু কাঁচামরিচ দিতে পারলে ভালো হতো, আমি আসলে তাড়াহুড়োর ভিতরে ভুলে গিয়েছি। তবে খুবই টেস্ট হবে মনে হয়েছে, দেখতে চেহারাটা <laughs> ভালো মনে হচ্ছে, ইফতারের পরে বোঝা যাবে। এদিক দিয়ে তেলে একটু রসুন ভেজে নিচ্ছি, চাইনিজ সবজিটা রান্না করবো এর জন্য। একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েছি, খুবই কম। তো সব কিছু একটু ভেজে নেওয়ার পরে আমি চিকেন আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। একটু ভাজার পরে সবজিগুলো দিয়ে দিচ্ছি, কারণ একসাথে আমি ভেজে নেব। আর এদিক দিয়ে আমি পেঁয়াজও বানিয়ে নিচ্ছি, পাশাপাশি পেঁয়াজটা উঠিয়ে নিচ্ছি। তো এর ভিতরে আমাদের মেহমান চলে এসেছে, ভাইয়াটা আর কি, ওনারা বসে বসে গল্প করতেছে। তো আমি চিকেনের স্টকটা দিয়ে দিয়েছি। চিকেন সিদ্ধ করার সময় যে পানিটা ছিল সেটা সবজিতে দিয়ে এগুলিকে একটু ভালো করে হওয়ার জন্য ফুটে আসলে আমি আর একটু পানি দিব। তো একটু লবণ দিয়েছি, সবজিতেও প্রথমে সিদ্ধ করার সময় দিয়েছি, এই জন্য একটু কম মানে দিয়েছি, আর একটু চিনি দিয়ে দিয়েছি। এখানে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি একটু কর্নফ্লাওয়ারকে গুলে দিয়েছি, কিন্তু পানি একটু ঝোল কম মনে হচ্ছে, এই জন্য আমি আর একটু পানি দিয়ে দিয়েছি। তো ভালো করে ফুটে আসলে নামিয়ে নিব। আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তো একটু পরে আমি আরেকটু চুলায় দিব। তো এখন নামিয়ে নিয়েছি, কারণ আগে চিকেনগুলো ভাজা দরকার। তো কম তেলে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু আমি আজকে তান্দুরি চিকেন করছি, এই জন্য ভাসা তেলে করছি না আর কি। আর এভাবে আগুন কম দিয়ে লাল লাল করে একটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। তো চিকেনগুলো হতে আর বেশি দেরি হয়নি আর কি, ঝটপট হয়ে গিয়েছে। যেহেতু ম্যারিনেট করে দুপুরে রেখেছিলাম, প্রায় তিন চার ঘন্টার মতো ছিল। তো এখন ভেজে দিয়েছি। এখানে আমরা ফালুদা করেছি আর হচ্ছে শরবত, আর সব কিছু আসলে টেবিলে দেওয়া হয়েছে। আর সাইডে মেহমান বসে ছিল, আমি রান্না করেছিলাম, যার কারণে আসলে মেহমান সহ বাবা আসছেন, ওনারা ওনাদেরকে ভিডিও করা হয়নি। তো বেগুনি করেছি, পেঁয়াজু, বুটবাজি এটা তো আছেই, আর হচ্ছে সবজি। আর উনি মেহমান আসতে একটু ছানার মিষ্টি এনেছে, ওইটাও পাতে দিয়ে দিচ্ছে। আর হচ্ছে তরমুজ, জিলাপি, আর আমি মিষ্টি বানিয়েছি সেটা।
তো এই তো এইভাবে আমাদের আজকের মেহমানদারি হয়েছে, ইফতারিটা এইভাবে রেডি হয়েছে। তো আমি আর ফারিয়া রান্না রুমে, আমার রুমে চলে যাচ্ছি ইফতারি নিয়ে। আর মেহমানদেরকে সব কিছু টেবিলে দিয়ে ওরা আমার বাবা সহ আমার হাজব্যান্ড আমার ছেলেরা সহ বসবে আর কি। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো এই যে ফুটিংটা নামিয়ে নিয়েছি, কালারটা অনেক সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে জমেছে, যে দেখতে পাচ্ছেন আমি রুমে, আমার হাজব্যান্ড কাটতেছে আর আমার বড় ছেলে ভিডিও করতেছে। তো দেখেই বোঝা যাচ্ছে যে কেমন মানে মজা হবে। তো উনি আসলে পুরুষ মানুষ নিতে পারতেছিল না, এই যে ভেঙে যাচ্ছে, মানে নিতে একটু অসুবিধাই মনে করতেছে। তো মেহমানকে দিয়েছে, উনি আবার ডায়াবেটিসের রোগী, তারপরে একটু খেয়ে দেখবেন এই আর কি। তো ওনারা নামাজ পড়তেছে, আমরাও নামাজ পড়ে চা দিয়ে দিব, চা খাবেন আর কি আমার বাবা সহ আমার ভাইয়াটাকে।
لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر، الله أكبر. মুস্তাকিম আছি। لا يستوي أصحاب النار.
আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এদিক দিয়ে খাওয়ার পরে আসলে নামাজ পড়ে এখন টেবিলটা গুছানোর পালা। তো আমি ফারিয়া সহ গুছিয়ে নিচ্ছি। ফারিয়া বিকেলে এসেছে আর কি, ওকে বললাম যে একটু আয়, আমি তো আসলে একদম অস্থির হয়ে গেছি কাজ করতে করতে, তুই সহ আস, আসলে একটু আমার হেল্প হবে। তো ওকে সাড়ে পাঁচটার দিকে বলাতে ও তাড়াহুড়ো করে এসেছিল, তো যার কারণে একটু হেল্প হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। ওনারা বসে বসে নামাজের নামাজের পর চা খেয়ে এইভাবেই গল্প করছিল, তো ওনাদের তো অনেক মজা লাগতেছে। আর আমাদের আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।